রাত তখন এগারোটা পেরিয়ে গেছে। বাইরে ঝিরঝির বৃষ্টি আর তার সঙ্গে বিদ্যুতের ঝলকানি। আমি সবে রান্নাঘরের জানালা বন্ধ করে নিজের ঘরে ফিরছিলাম, যখন দরজায় হালকা টোকা পড়ল। বুকের ভেতরটা ছাত করে উঠল। এই মাঝরাতে কে আসবে, তাও এই বৃষ্টির মধ্যে? দরজার ফুটো দিয়ে উকি দিতেই দেখি আবছা আলোয় পাড়ার রহিম দাদুকে দাঁড়িয়ে থাকতে। তার মুখে এক অদ্ভুত বিষণ্ণতা, চোখে অসহায় দৃষ্টি। আমার হাত কাঁপতে লাগল। দাদু কেন এই রাতে আমার দরজায়? আমি ইতস্তত করে দরজা খুলতেই তিনি ভেতরের দিকে না তাকিয়েই বললেন, তোমাকে দেখে আমার হারানো যৌবন মনে পড়ে। তার কণ্ঠস্বরে এমন এক আকুতি ছিল যা আমার মেরুদণ্ড বেয়ে হিমশীতল স্রোত নামিয়ে দিল। আমি দ্রুত দরজা বন্ধ করতে গেলাম, কিন্তু তার পরের কথাগুলো আমাকে স্তব্ধ করে দিল। তিনি বললেন, একটা বুড়ো মানুষের শেষ ইচ্ছা পূরণ করো, আমাকে এক রাতের জন্য তোমার ভালোবাসা দাও। পূজা গল্পের সকল শ্রোতাদের জানাই উষ্ণ অভ্যর্থনা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের গল্পটি আপনাদের হৃদয়ের গভীরে স্পর্শ করবে, আপনাদের ভাবাবে। গল্পটি শোনার সময় হেডফোন ব্যবহার করলে আপনারা এর প্রতিটি অনুভূতি আরও নিবিড়ভাবে অনুভব করতে পারবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সাদিয়া। ঢাকার ব্যস্ততম একটি এলাকার এক তিনতলা বাড়ির দোতলায় ছোট্ট ফ্ল্যাটে আমার একার সংসার। বাবা মা গ্রামে থাকেন। আমি এখানে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি। আটটা পাঁচটা অফিস, তারপর নিজের হাতে রান্না করে খাওয়া, সব মিলিয়ে একরকম কেটে যায় দিন। তবে মাঝে মাঝেই একাকিত্বটা খুব বেশি করে জেঁকে বসে। কর্মজীবনের ব্যস্ততা আর শহুরে কোলাহলের ভিড়েও একটা শূন্যতা অনুভব করি। মাসখানেক হল তানভীরের সঙ্গে আমার পরিচয়। অফিসের কাজে সিলেট গিয়েছিলাম, সেখানেই তার সাথে প্রথম দেখা। তানভীর একজন আর্কিটেক্ট, তার জন্ম ও বেড়ে ওঠা সিলেটে। প্রথম দেখাতেই এক অদ্ভুত ভালো লাগা কাজ করেছিল আমাদের মধ্যে। সিলেটের চা বাগান আর পাহাড়ের করে ঘুরে ঘেরানোর সময় আমরা একে অপরের অনেকটা কাছাকাছি এসেছিলাম। তার চোখের গভীরতা, হাসির সরলতা আর কথার সারল্য আমাকে মুগ্ধ করেছিল। ফিরে আসার আগে সে আমার ফোন নম্বর চেয়েছিল। আমি দ্বিধা না করেই দিয়েছিলাম। এরপর থেকে নিয়মিত কথা হতো, ভিডিও কল, মেসেজ। আমাদের সম্পর্কটা ধীরে ধীরে এক গভীর ভালোবাসার দিকে মোড় নিচ্ছিল। তানভীর প্রায়ই বলতো, তোমার হাসিটা দেখলে মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য এসে ধরা দিয়েছে। তার এই কথাগুলো আমাকে এক নতুন স্বপ্ন দেখতে শেখাচ্ছিল। আমি স্বপ্ন দেখতাম একদিন তানভীর আসবে ঢাকায়, আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে।
আমাদের ফ্ল্যাটের পাশেই একটা ছোট পার্ক আছে। বিকেলে অফিস থেকে ফিরে মাঝে মাঝে সেখানে হাঁটতে যাই। রহিম দাদু এই পাড়ার একজন প্রবীণ ব্যক্তি, প্রায় আশি বছর বয়স হবে তার। সাদা চুল, মুখে গভীর রেখা, কিন্তু চোখের দৃষ্টিতে এক অদ্ভুত শান্ত স্নিগ্ধতা। প্রতিদিন বিকেলে তাকে পার্কের বেঞ্চে বসে থাকতে দেখি। তিনি সবসময় একা থাকেন, নিঃশব্দে গাছের দিকে তাকিয়ে থাকেন অথবা ছোট বাচ্চাদের খেলা দেখেন। আমি তাকে দেখলে সালাম দিতাম, তিনিও মৃদু হেসে উত্তর দিতেন। কখনো কখনো দু একটা কথা হতো। তিনি জিজ্ঞেস করতেন, মা, সব ঠিক আছে তো? একা থাকো, সাবধানে থেকো। তার কথায় এক ধরনের পিতৃতুল্য স্নেহ ছিল। আমি তাকে খুব শ্রদ্ধা করতাম। সেদিনের ঘটনাটা ছিল তেমনই এক বৃষ্টি ভেজা রাত। সারাদিনের অফিসের ধকল কাটিয়ে সবেমাত্র রাতের খাবার খেয়েছি। পরদিন সকালে একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন আছে, তাই ল্যাপটপ খুলে কাজ করছিলাম। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। লোডশেডিং এই শহরে নতুন কিছু নয়। মোমবাতি জ্বালিয়ে কাজের চেষ্টা করছিলাম, কিন্তু মন বসছিল না। বাইরে ঝিরঝির বৃষ্টি শুরু হলো, তার সাথে মেঘের গর্জন। এমন সময়ে দরজায় টোকা পড়ল। প্রথমে ভেবেছিলাম হয়তো পাশের ফ্ল্যাটের কেউ, কিন্তু এত রাতে! আমার বুক ধরফর করে উঠল। ফুটো দিয়ে উকি মেরে দেখলাম রহিম দাদু। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছিল, চোখে এক অস্থিরতা। আমি অবাক হয়ে দরজা খুলতেই তিনি আমার দিকে না তাকিয়েই বললেন, তোমাকে দেখে আমার হারানো যৌবন মনে পড়ে। তার কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। দাদু একই বলছেন? আমার ভেতরে এক অজানা ভয় আর অস্বস্তি কাজ করছিল। এই বয়সের একজন মানুষ, যাকে আমি পিতৃতুল্য শ্রদ্ধা করি, তিনি এই কথা বলছেন? আমি দ্রুত দরজা বন্ধ করতে উদ্যত হতেই তিনি বললেন, একটা বুড়ো মানুষের শেষ ইচ্ছা পূরণ করো, আমাকে এক রাতের জন্য তোমার ভালোবাসা দাও। আমার হাত থেমে গেল। দরজাটা খোলা রেখেই আমি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম। আমার কানে দাদুর কথাগুলো বারবার বাজতে লাগল, এক রাতের জন্য তোমার ভালোবাসা দাও। এর মানে কি? আমি কি ভুল শুনছি, নাকি দাদু অসুস্থতার কারণে প্রলাপ বকছেন? আমার মনের মধ্যে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এই শ্রদ্ধেয় দাদুর মুখ থেকে এমন কথা আশা করিনি। আমার সমস্ত শরীর অবশ হয়ে আসছিল। আমি কি চিৎকার করব, নাকি প্রতিবেশীদের ডাকব? কিন্তু দাদু তো সবসময় ভালো মানুষ, তিনি এমন কথা কেন বলছেন? দাদু তখনও দরজার বাইরে দাঁড়িয়েছিলেন। বৃষ্টির ছাড় তার সাদা চুল আর পাঞ্জাবি ভিজিয়ে দিচ্ছিল। তার চোখ তখনও আমার দিকে সরাসরি ছিল না। এক অদ্ভুত শূন্য দৃষ্টিতে তিনি যেন অতীতকে দেখছিলেন। আমার ভয় ধীরে ধীরে এক ধরনের কৌতূহল আর উদ্বেগে পরিণত হল। আমি ভাবলাম হয়তো দাদু কোনো বড় বিপদে পড়েছেন কিংবা তার শরীর খারাপ। সাহস করে জিজ্ঞেস করলাম, দাদু, আপনার কি শরীর খারাপ? কিছু দরকার? তিনি এবার আমার দিকে তাকালেন। তার চোখে জল চিকচিক করছিল। মা, আমি অসুস্থ নই, শুধু বড় একা। আজ রাতে আমার খুব একা লাগছে।
তার কণ্ঠস্বর এতটাই করুণ ছিল যে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি তাকে ভেতরে আসতে বললাম, দাদু, ভেতরে আসুন, বাইরে বৃষ্টি হচ্ছে। তিনি ধীরে ধীরে ভেতরে এলেন। আমি দরজা বন্ধ করে দিলাম। ফ্ল্যাটের ভেতরটা মোমবাতির আবছা আলোয় আলোকিত। দাদু আমার সোফায় বসলেন। তার চোখ তখনও ছলছল করছিল। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তোমাকে দেখে রিনার কথা মনে পড়ে গেল। রিনা? কে রিনা? আমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, রিনা কে দাদু? দাদু একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমার স্ত্রী রিনা। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এইরকমই এক বর্ষার রাতে আমাদের বিয়ে হয়েছিল। সেও ছিল তোমার মতোই সুন্দর, তোমার মতোই প্রাণবন্ত। তোমার চোখ দুটো হুবহু রিনার মতো। আমার ভেতরে জমে থাকা ভয়টা একটু একটু করে কাটছিল। তাহলে দাদু আমাকে ভুল কিছু বোঝাতে চাইছেন না। তার কথাটা ছিল তার স্ত্রীর প্রতি ভালোবাসার এক গভীর আরতি। আমি তার পাশে বসলাম। দাদু, আপনি রিনা দাদির কথা বলুন, আমি শুনছি।
দাদু চোখ বুজলেন। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। রিনা ছিল আমার জীবনের একমাত্র আলো। আমাদের ভালোবাসা ছিল বাঁধনহারা। আমরা একসঙ্গেই স্বপ্ন দেখতাম, একসঙ্গেই হাসতাম, কাঁদতাম। যখন আমি তরুণ ছিলাম, রিনা আমার প্রতিটি পদক্ষেপে সাহস দিত। তার হাসি আমার জীবনের প্রতিটি দুঃখ ভুলিয়ে দিত। দাদু কথা বলতে বলতে তার চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছিল। আমি নীরবে তার হাত ধরে রইলাম। তার হাতটা ঠান্ডা, কিন্তু তাতে জীবনের এক দীর্ঘ গল্পের ছাপ ছিল। আজ থেকে পঁচিশ বছর আগে রিনা আমাকে ছেড়ে চলে গেল। ক্যান্সারে ভুগেছিল। শেষ দিনগুলোতে সে আমার হাত ধরে বলেছিল, তুমি একা থেকো না, তোমার ভালোবাসা যেন হারিয়ে না যায়। আমি তাকে কথা দিয়েছিলাম, কিন্তু পারিনি। রিনার চলে যাওয়ার পর আমার জীবন থেকে সব রং মুছে গেছে। প্রতিদিন আমি তাকে খুঁজি, প্রতি মুহূর্তে তার অভাব অনুভব করি। এই বিশাল পৃথিবীতে আমি একা হয়ে গেছি সাদিয়ামা। তার কথাগুলো শুনে আমার চোখেও জল চলে এলো। আমি তানভীরের সাথে আমার ভালোবাসার কথা ভাবছিলাম। যদি কোনোদিন তানভীর আমাকে ছেড়ে চলে যায়, আমার জীবনটাও কি এমন শূন্য হয়ে যাবে? দাদুর কষ্টটা আমি গভীরভাবে অনুভব করতে পারছিলাম। আজ রাতে বৃষ্টি হচ্ছিল। রিনার বৃষ্টির খুব ভালো লাগত। সে বলতো বৃষ্টির শব্দে নাকি ভালোবাসার সুর শোনা যায়। আজ বিকেলে পার্কের বেঞ্চে বসেছিলাম। হঠাৎ দেখি তুমি হেঁটে যাচ্ছ। তোমার পরনে ছিল একটা নীল শাড়ি আর সেই হাসি, হুবহু রিনার মতো লাগছিল তোমাকে। মনে হলো রিনা যেন আমার পাশ দিয়ে হেঁটে গেল। আমার মনটা কেমন যেন করে উঠল। মনে হলো রিনা ফিরে এসেছে, আমার হারানো যৌবনের ভালোবাসা ফিরে এসেছে। দাদু একটু থামলেন, চোখ খুললেন।
আমি জানি তুমি রিনা নও, তুমি আমার মেয়ের বয়সী, কিন্তু আজ রাতে আমার বড্ড একা লাগছিল। রিনার স্মৃতিগুলো আমাকে খুব বেশি তাড়া করছিল। মনে হচ্ছিল যদি রিনা আজ এক রাতের জন্য ফিরে আসত, আমি তাকে কত কথা বলতাম, তার হাত ধরে বসে থাকতাম, তার কপালে চুমু খেতাম, তার ভালোবাসাটা অনুভব করতাম। তাই তোমার দরজায় এসেছিলাম। তোমাকে দেখে আমার রিনার কথা মনে পড়েছিল। মনে হয়েছিল তুমি যদি এক রাতের জন্য আমাকে সেই ভালোবাসাটুকু দিতে পারো, যে ভালোবাসা আমি রিনার কাছ থেকে পেয়েছিলাম। আমি দাদুর কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেলাম। তার ভালোবাসা চাওয়ার অর্থটা আমার কাছে এখন পরিষ্কার। এটা কোনো শরীরী আকাঙ্ক্ষা ছিল না, ছিল এক নিঃসঙ্গ বৃদ্ধের হারানো ভালোবাসার প্রতি ব্যাকুল আর্তনাদ। তার স্ত্রী হারানোর ব্যথা, একাকিত্বের যন্ত্রণা আর স্মৃতিচারণের আকুলতা। আমার ভয় কেটে গিয়ে এক গভীর সহানুভূতি আর মমতা তৈরি হল। এই মানুষটি আসলে ভালোবাসার ক্ষুধা নিয়ে আমার দরজায় এসেছিলেন, ভালোবাসার উষ্ণতা চেয়েছিলেন, যা তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে পাননি। আমি দাদুর হাত দুটো আমার হাতের মধ্যে নিলাম। দাদু, আপনি মোটেও একা নন, আমি আছি আপনার পাশে। আপনার রিনা দাদি হয়তো শারীরিকভাবে নেই, কিন্তু তার ভালোবাসা আপনার মনে সবসময় বেঁচে আছে। আর সেই ভালোবাসার টানেই হয়তো আজ আপনি আমার কাছে এসেছেন। আমি আপনাকে সেই ভালোবাসা দিতে পারবো না যা রিনা দাদি আপনাকে দিতেন, কারণ তার ভালোবাসা ছিল অতুলনীয়। কিন্তু একজন মেয়ে হিসেবে, একজন মানুষ হিসেবে আমি আপনাকে এইটুকু সান্ত্বনা দিতে পারি যে আপনি একা নন। আমি উঠে গিয়ে রান্নাঘর থেকে চা বানানোর প্রস্তুতি নিলাম। দাদু, একটু চা খাবেন? এই বৃষ্টির রাতে গরম চা খুব ভালো লাগবে। দাদু আমার দিকে তাকিয়ে হাসলেন। অনেক দিন পর তার মুখে সেই হাসি দেখলাম। চা? হ্যাঁ, রিনাও বৃষ্টির দিনে চা বানাতো, আর তার সাথে বানাতো মুড়ি মাখা।
আমি মুড়ি মাখার ব্যবস্থা করলাম। আমরা দুজন মোমবাতির আলোয় চা আর মুড়ি মাখা খেতে খেতে দাদুর জীবনের গল্প শুনলাম। তিনি তার যৌবনের কথা বললেন, রিনার সাথে তার প্রেম, তাদের বিয়ের দিন, তাদের সুখের সংসার, ছোট ছোট ঝগড়া আর ভালোবাসার মুহূর্তগুলো। আমি মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। দাদু মাঝে মাঝে আমার দিকে তাকাতেন আর বলতেন, রিনাও ঠিক এইভাবেই শুনত আমার কথা, মনোযোগ দিয়ে, চোখে স্বপ্ন নিয়ে। রাত গভীর হচ্ছিল। দাদু কথা বলতে বলতে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তার চোখে ঘুম নেমে এসেছিল। আমি তাকে আমার ঘরে নিয়ে গেলাম, আমার বিছানায় শুইয়ে দিলাম। তিনি শিশুদের মতো শান্তিতে ঘুমিয়ে পড়লেন। আমি অন্য ঘরে বসে রইলাম। আমার মনে তখন কোনো ভয় ছিল না, ছিল শুধু এক গভীর প্রশান্তি। আমি অনুভব করছিলাম আমি আজ এক গভীর মানবিক দায়িত্ব পালন করেছি, একজন নিঃসঙ্গ বৃদ্ধের শেষ ইচ্ছার অংশটুকু পূরণ করতে পেরেছি, তার হারানো ভালোবাসার স্মৃতিগুলোকে জাগিয়ে তুলতে সাহায্য করেছি।
সকালে ঘুম ভাঙতেই দেখি দাদু উঠে পড়েছেন। তিনি আমার জন্য অপেক্ষা করছিলেন। তার চোখে আগের সেই অস্থিরতা ছিল না, এক ধরনের শান্ত ভাব। মা, কাল রাতে তোমাকে অনেক কষ্ট দিলাম। আমি তার হাত ধরলাম। মোটেও না দাদু, বরং আমি কৃতজ্ঞ যে আপনি আমাকে আপনার জীবনের এত সুন্দর গল্পগুলো শোনালেন। আমার মনে হল আমি যেন রিনা দাদির সাথে পরিচিত হলাম। দাদু হাসলেন। রিনা তোমাকে দেখলে খুব খুশি হতো, তুমি ওর মতোই উদার আর ভালোবাসাময়ী। তিনি আমার কপালে হাত বুলিয়ে দিলেন। তোমার ভালোবাসা আমার জীবনটাকে আবার নতুন করে বাঁচতে শেখালো মা। আমি এতদিন শুধু কষ্ট পেয়েছি, কিন্তু কাল রাতে আমি রিনাকে আবার অনুভব করতে পেরেছি। মনে হলো সে আমার পাশেই ছিল। দাদু বিদায় নিলেন। যাওয়ার সময় আমার হাত ধরে বললেন, আমি জানি তুমি আমার মেয়ে নও, কিন্তু কাল রাত থেকে তুমি আমার কাছে রিনার মতোই। আমার চোখে জল চলে এলো। আমি তাকে জড়িয়ে ধরলাম। এই ঘটনা আমার জীবনকে এক নতুন মাত্রা দিয়েছিল। আমি তানভীরকে ফোন করে সব জানালাম। তানভীর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনল। সে বলল, তোমার মানবিকতা আমাকে মুগ্ধ করেছে সাদিয়া। সত্যিকারের ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, এর বিস্তার অনেক বড়। তুমি আজ একজন মানুষকে তার জীবনের শেষ প্রান্তে এসে ভালোবাসার নতুন অর্থ শেখালে। তানভীরের এই কথাগুলো আমাকে আরও বেশি ভালোবাসতে বাধ্য করল। তার সাথে আমার সম্পর্ক আরও গভীর হল। সে আমাকে আরও বেশি সম্মান করতে শুরু করল। রহিম দাদু আর আগের মতো একা থাকতেন না। মাঝে মাঝে আমি তার সাথে দেখা করতে যেতাম, তার জন্য খাবার নিয়ে যেতাম। তিনি আমাকে দেখে বলতেন, আমার রিনা এসেছে। আমি হাসতাম। তিনি আমাকে তার জীবনের আরও অনেক গল্প বলতেন, রিনার সাথে তার খুনসুটি, তাদের নতুন বাড়ির স্বপ্ন, সব আমি মনোযোগ দিয়ে শুনতাম। দাদু যেন আবার তার হারানো যৌবন ফিরে পেয়েছিলেন। তার চোখে মুখে এক নতুন দ্যুতি ফিরে এসেছিল। কয়েক মাস পর দাদু একদিন রাতে শান্তিতে ঘুমিয়ে পড়লেন, আর ঘুম ভাঙল না। তার শেষ দিনগুলো একাকিত্বে নয়, ভালোবাসার উষ্ণতায় ভরা ছিল। আমি তার জানাজায় উপস্থিত ছিলাম। মনে হচ্ছিল রিনা দাদি যেন তার জন্য অপেক্ষা করছিলেন। দাদু আজ সত্যি সত্যি তার রিনার কাছে ফিরে গেছেন। সেই রাতের ঘটনাটা আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। ভালোবাসার যে কত রূপ, কত গভীরতা, তা আমি রহিম দাদুর কাছ থেকে শিখেছিলাম। ভালোবাসা শুধু গ্রহণ করা নয়, ভালোবাসা দিতে পারাটাও এক বিশাল প্রাপ্তি।
গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অমূল্য। গল্পটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল পূজা গল্প সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার প্রেরণা। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।